মা বাবার দুইটা কিডনি নষ্ট, মা বাবা সাহায্য করে।
স্বামীর জন্য আমি ভিক্ষা চাই শাসকের কাছে, হাসল দিয়ে ভিক্ষা চাই, আমার স্বামীর দর্শকের সহযোগিতা করে।
আমার সন্তান রাস্তায় নামতে হইব, আমার স্ত্রী রাস্তায় নামতে হইব, আমাদের কোনো অস্তিত্বই থাকবে না।
আঙ্গ ঘরে বাজার নেই।
যা কিছু আছিল সম্ভব, সোনা গয়না সব শেষ করে লাইছে এই দুইটা বছরে। এখন যদি আমার স্বামীর আমি একটা কিডনি দিতে চাই।
আজকের এই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন, কয়েক লাখ শেয়ার করবেন এই কারণে। দেখতে পাচ্ছেন পাশে একজন ভাই বসে আছে, এই ভাইয়ের দুইটি কিডনি ড্যামেজ হয়ে গেছে, উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এখন। হয়তো আজকে ভিডিওটি শেয়ার করলে হয়তো বেঁচে যাবে ওনার জীবনটা। দেখতে পাচ্ছেন পাশে বসে আছে, দেখা যাচ্ছে সুস্থ মানুষ উনি, কিন্তু কিন্তু সুস্থ না। এই যে একটা মেয়ে, এই মেয়েটা দেখুন সাহায্যের জন্য চাচ্ছে, আপনাদের কাছে আবেদন করতে, দেখছেন এখানে লেখা আছে। তো এই যে ছোট্ট মেয়ের সাহায্য যাচ্ছে সবার থেকে, এবং ওনার দুটা কিডনি বাদ হয়ে গেছে। আমরা জানবো ওনার মুখ থেকে যে ওনার দুটো কিডনি কিভাবে বাদ হয়েছে, শুনলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম কি?
আব্দুর রাজ্জাক।
আব্দুল রাজ্জাক। আহ যতটুকু শুনতে পাচ্ছি আপনার দুটা কিডনি নাকি ড্যামেজ হয়ে গেছে।
জি, দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
আসলে কি কিডনি দুটো ড্যামেজ হয়ে গেছে আপনার? দুটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। এই সমস্যাটা আপনার কতদিন ধরে হইতেছে?
এই সমস্যাটা আমার দুই বছর ধরে হইতাছে। এক বছর আমি ওষুধ দিয়া খাইয়া ই ছিলাম, আর এই এক বছর ধরে ডায়ালিসিস নিয়ে যাইতেছি।
জি
প্রতিটা ডায়ালিসিসে বত্রিশশো পঁয়ত্রিশ টাকা নেয় এই জাতীয় কিডনি হাসপাতালে।
জি।
ঠিক সপ্তাহে দুইটা ডায়ালিসিস। এই এক বছরে আমার যা ছিল সব কিছু আমি শেষ করে লাইছি, এখন আমার দ্বারে কিছুই নাই। তা মানুষের দ্বারা সাহায্য সহযোগিতা নিয়ে আমি আমার চিকিৎসাটা চালাইতে চাই। আর যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার কিডনিটা ট্রান্সফার করার মতো অর্থ সামর্থ্য দেয়, তাহলে আমার জন্য খুবই উপকার হয়। আমার জীবনটা বেঁচে যায়, আমার লগে আমার সন্তানরা, আমার স্ত্রীর জীবনটা বাইচা যায়। না হলে আমি তাই সকলের কাছে সাহায্য আবেদন করতেছি, অনুরোধ করতেছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাকে একটি কিডনি ট্রান্সফার করার সামর্থ্য দেয়, তাহলে আমার স্ত্রী একটি কিডনি দেবে, আমি ট্রান্সফার করব।
আচ্ছা, আপনার স্ত্রী একটি কিডনি আপনাকে দান করবে, সেই কিডনি দান আমার ট্রান্সফার করার জন্য আপনার কত লাখ টাকা লাগতে পারে?
জি, তাও প্রায় পাঁচ ছয় লাখ টাকার মতো লাগবে।
পাঁচ ছয় লাখ টাকা। আর দর্শক আপনারা বুঝতে পারছেন, এই বাইকে তার স্ত্রীটি কিডনি দান করবে, সেই কিডনি ট্রান্সফার করার জন্য আপনার পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগবে। যদি আপনারা কেউ থাকেন মানে হৃদয়বান ব্যক্তি থাকেন এরকম যে একজনের কিডনিটা ট্রান্সফার করে দিবেন, কিছু টাকা পয়সা প্রয়োজন, মানে কিছু টাকা বলতে কি পাঁচ ছয় লাখ টাকা লাগবে। তো একা তো একজনের পক্ষে সম্ভব না এটা, যদি আপনারা সবাই দেন হয়তো এই যে পাঁচ ছয় লাখ টাকা ব্যবস্থা হয়ে যাবে। এবং এই যে ভাই তার স্ত্রী এবং তার সন্তানকে নিয়ে বেঁচে থাকতে পারবে। এবং দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা তার বাবাকে যদি হারিয়ে ফেলে তার কি হবে এবং তার স্ত্রীর কি হবে। তোমার বাবা এটা না? তো বাবার জন্য কষ্ট হয় না?
হুম
হ্যাঁ,
কথা কও, কথা।
হুম কষ্ট হয়।
তোমার নাম কি?
আমার নাম রাসনা।
কি নাম?
রাসনা।
রাসনা। তুমি পড়ালেখা করো? স্কুলে যাও?
ভর্তি করেনি।
এখনো ভর্তি করেনি। তো তোমার আব্বা যে অসুস্থ, তুমি তোমার কাছে খারাপ লাগতেছে না?
হুম হুম
খারাপ লাগে? এখন মানুষের কাছে কি চাও বলো তো? টাকা পয়সা চাও?
চাই।
টাকা চাও, মানুষের কাছে সাহায্য চাচ্ছ? এই যে এখানে আমরা একটু জানবো ওনার স্ত্রীর মুখ থেকে আসলে যে আপনার স্বামী, হ্যাঁ আপনার হাজবেন্ড, তো আপনার হাজবেন্ড এই যে বর্তমানে কিডনি রোগে ভুগতেছে, আপনি এখন তার পাশে আছেন।
যে আমার হাজবেন্ড। যে
আমি যতটুকু জানি অনেক স্ত্রীরা স্বামী অসুস্থ হইলে, স্বামী কোনো সমস্যা হইলে স্বামীকে ফেলে রেখে চলে যায়, অনেক স্ত্রীরা এরকম আছে। তো আপনি একজন ভাগ্যবান স্ত্রী যে আপনি এখন স্বামীর পাশে আছেন। আসলে আপনার স্বামীর প্রতি আপনার এত ভালোবাসা।
যে আমার স্বামী, একটা স্ত্রীর স্বামী তো মূল্যবান, স্বামী যদি চলে যায় তার তার কি থাকে? একটা সন্তান নিয়ে রাস্তায় দাঁড়াইতে হইব।
জি
আমার স্বামীর জন্য আমার যা কিছু আসলে আমি সব দিয়ে চিকিৎসা করছি। এখন আর আমি ভাই পারতা আছি না। আমার যদি আমাকে সহযোগিতা করতো তো কিছু টাকা লাগবে পাঁচ ছয় লাখ, ওই টাকা দিয়ে আমি সহযোগিতা করতাম, তারে কিডনি দিতাম। এখন তো সেইটা দিতে পারতাছি না। আমার তো একটা নারীর জীবন স্বামী চলে গেলে কিছুই থাকে না। আমার স্বামীর জন্য অনেক ইয়ে করতেছে, তাকে কাছে আমি ভিক্ষা চাই। আমার সন্তানের মনে গেল তার একটু সহযোগিতা করুন, আমার স্বামীর একটু সহযোগিতা করুন, ভিক্ষা দেয়। আপনার কাছে অনুরোধ, আমার স্বামীর একটু সহযোগিতা করুন, আমার কেউ নাই, ভাড়া দিতে পারতেছি না, ঘর ভাড়া। আমার স্বামীরা চিকিৎসা করতে করতে আসেন। কালকেও গিয়ে আমি সাড়ে তিন হাজার টাকা দিয়ে একটা ডায়ালিসিস করাইছি। আমার ঘরে কোনো বাজার সদাই কিছুই নেই স্বামীর জন্যে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই কান্না একজন বোনের কান্না, এই কান্না একজন স্ত্রীর কান্না।
আমার স্বামীর একটু সহযোগিতা করে।
দেখতে পাচ্ছেন স্বামীর জন্য স্ত্রী এভাবে অজরে কান্না করতে আছে, এভাবে আসল ভিক্ষা চাচ্ছে মানুষের কাছে যে একটু সাহায্য হাত বাড়ায় দেন সবাই। আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখেন না কেন, দেশ ও প্রবাস থেকে সবাই শেয়ার করবেন এবং সবাই সাহায্য হাত বাড়িয়ে দিবেন। এবং এই বোনের স্বামীর জন্য দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, দুই টাকা, যে যা পারেন না কেন একটু বিকাশ নাম্বারে পাঠাবেন। আমি একটু বিকাশ নাম্বার দিব, যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তাহলে আমি অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার চেষ্টা করবো। দর্শক আপনারা একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা সাহায্য না করতে পারবেন তারা একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে একজন ভালো একজন ভদ্রলোক কিছু টাকা পয়সা পাঠাতে পারে এই ভাইয়ের চিকিৎসার জন্য। আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে কিনা?
জি, zero one six three nine double six nine তিনটা ফাইভ।
বিকাশ নাম্বারটা বলে দিবেন। জি জি, এটা হলো আপনার বিকাশ নাম্বার না?
জি
আচ্ছা, যোগাযোগের মাধ্যম তো এটাই।
জি।
আচ্ছা, কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে কিনা?
না।
অ্যাকাউন্ট নাম্বার নাই। দর্শক, আপনারা যদি প্রবাসী বাইরে যারা আছে যদি চান যে মোটা অঙ্কের কিছু টাকা পয়সা দিবেন, সাহায্য করবেন, এই ভাইয়ের কিডনি ড্যামেজ হয়ে গেছে এবং তাকে সাহায্য করা যদি ইচ্ছা থাকে আপনাদের, তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করব। সেই টাকাটা দিয়ে ওনার কিডনি ট্রান্সফার করানোর ব্যবস্থা করে দিব। আপনারা সব ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেছেন কোন জায়গাতে ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।